সময় আল্লাহ সুবহানাহু তাআলার সবচেয়ে আশ্চর্যজনক সৃষ্টিগুলোর একটি। আল্লাহ সুবহানাহু তাআলার যতগুলো আশ্চর্যজনক সৃষ্টি আছে, যেমন সাত আসমান, সাত জমিন, মানুষ, জিন, এরকম অসংখ্য কিছু আল্লাহ সুবহানাহু তাআলা সৃষ্টি করেছেন, জান্নাত, জাহান্নাম। তো এই প্রত্যেকটা সৃষ্টির মতো আশ্চর্যজনক আরেকটি সৃষ্টি হচ্ছে সময়। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা নিজেকেই সময় বলে দাবি করেছেন যে লা তাসুব্বুদ দাহর, তোমরা সময় বা যুগ বা কালকে গালি দিও না। আনা দাহর, আমি আল্লাহ, আমি হচ্ছি সময়, মানে আমি সময়ের সৃষ্টিকর্তা, সময় আমার দেওয়া নেয়ামত, আমি সৃষ্টি করেছি সময়কে, অতএব তোমরা সময়কে গালি দিও না। সময়কে গালি দিও না বলতে আমরা স্বাভাবিক অর্থে যেমন বলি যে এখন যুগ ভালো না, বা এখন সময় খারাপ, বা এখন কাল খারাপ, বা এখন দিন খারাপ, এই যে বাক্যগুলো আমরা ব্যবহার করি সেটিকে উদ্দেশ্য করে হাদিস বলা হয়েছে। তো সময়ের গুরুত্ব এবং তাৎপর্য বুঝাতে গেলে বা সময়ের যে সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, এই সৃষ্টি রহস্যের আশ্চর্যজনকতা বুঝতে হলে বিজ্ঞানের একটি ছোট্ট থিওরি আমাদের জন্য যথেষ্ট, তা হচ্ছে সময় আপেক্ষিক। সময় আপেক্ষিক মানে এক একজনের জন্য সময়ের ডেফিনেশন এক এক রকম। আমরা যারা পৃথিবীতে বসবাস করছি আমাদের জন্য সময়ের ডেফিনেশন হচ্ছে চব্বিশ ঘন্টায় একদিন এক রাত। আবার যারা পৃথিবী থেকে বহু দূরে অন্য কোনো গ্রহে বসবাস করছে, যেখানে হয়তো পঞ্চাশ বছর পৃথিবীর পঞ্চাশ বছর সমান একদিন এক রাত, ঠিক যেমন কিয়ামতের মাঠে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান একদিন হবে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে সময়ের বিষয়টি স্থান কাল ভেদে আপেক্ষিক, একরকম নয় সকলের জন্য। ঠিক পৃথিবীতে যারা বসবাস করছে তাদের মধ্যে যারা দ্রুত গতিতে চলছে তাদের দিক থেকে সময় একরকম, যারা স্থির অবস্থায় আছে তাদের দিক থেকে সময় একরকম। কেউ যদি পৃথিবীতে আলোর গতি লাভ করতে পারে তাহলে তার জন্য সময় স্থির হয়ে যাবে, সময় থেমে যাবে। আবার যদি কেউ আলোর গতিকে অতিক্রম করে ফেলতে পারে পৃথিবীর কোনো মানুষ, তাহলে সে সময়কে অতিক্রম করে ফেলবে, অতীতেও যেতে পারবে, ভবিষ্যতেও যেতে পারবে।
সময়ের লিমিটেশনের ঊর্ধ্বে উঠে যাবে, যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সফর করেছিলেন তখন তিনি যে গতিতে সফর করেছিলেন তা পৃথিবীতে আল্লাহ যে সময় সৃষ্টি করে রেখেছেন এই সময়ের গতির বাইরে ছিল, তথা পৃথিবীতে সময় চলমান থেকেছে, তার জন্য সময়ের লিমিটেশন উঠে গেছে। তো এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত। মানুষ যে মানুষের পক্ষে যদি সম্ভব হতো মানুষ করতে পারত, কিন্তু যেহেতু মানুষের পক্ষে সম্ভব নয় এই জন্য মানুষ করতে পারছে না। এমনকি বিজ্ঞান দ্বারা এটিও প্রমাণিত যে এখান থেকে কোনো মানুষকে যদি এমন কোনো গ্রহে পাঠানো হয় যেখানে সময় আরও দ্রুততার সাথে চলে যাচ্ছে, অথবা যেখানে সময় আর ধীর স্থিরভাবে চলে যাচ্ছে, তাহলে ওই মানুষ ওখানে দশ বছর বসবাস করার পর আবার যদি পৃথিবীতে ফেরত আসে, তাহলে তার এবং তার সমবয়সী বন্ধুর বয়সে সে পার্থক্য দেখতে পাবে। হয় সে যুবক অবস্থায় আছে, তার বন্ধু বৃদ্ধ হয়ে গেছে, অথবা তার সেই বৃদ্ধ হয়ে গেছে, তার বন্ধু যুবক অবস্থায় আছে। সময় এভাবে মানুষকে হত্যা করে। এবং বিজ্ঞান এটিও প্রমাণ করে যে যেহেতু আমরা যা কিছু দেখি তার সব কিছু আলো আমাদের নিকটে আসার ফলে আমরা দেখতে পাই, আলো না থাকলে আসলে আমরা কিছুই দেখতে পেতাম না। যেমন রাতের যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় তখন যদি আমরা কল্পনা করি যে পৃথিবীতে আর সূর্য নাই, আর কখনোই সূর্য উঠবে না, তাহলে আসলে আমরা কখনোই আর দেখতেও পাবো না। কেননা আমাদের যে দেখার যে সরঞ্জামাদি সেগুলো সব কিছুই অস্থায়ী। আমরা যে লাইট জ্বালাচ্ছি, মোবাইলে চার্জ থাকলে লাইট জ্বলবে, টর্চ লাইট, আরও অসংখ্য কিছু, তার সবই অস্থায়ী। তার সকল কিছু মিলেও সূর্যের সমান আলোর ক্ষমতা অর্জন করতে পারে না। তাহলে মানুষের দৃষ্টিশক্তির দেখার যে বিষয়টি সেটা আলোর সাথে সম্পৃক্ত। তো যেহেতু আলোর সাথে সম্পৃক্ত, তো আলো যত গতিতে চলে মানুষ সেই হিসেবে দেখে। আসলে মানুষ সাথে সাথেই কিছু দেখে না, আলোর গতি তার নিকটে পৌঁছতে যতক্ষণ লাগে অত পরেই দেখে। এটি বিজ্ঞান বলছে যে আপনারা আমাকে সাথে সাথে দেখছেন এটিও ভুল, আমিও আপনাদের এখন ইনস্ট্যান্ট লাইভ দেখছি এটিও ভুল। এ আপনার আলো আমার চোখ পর্যন্ত আসতে যতটুকু সময় নিচ্ছে আমি আসলে এতটুকু পরে দেখছি। ঠিক আমরা সূর্যের আলো যেটা এখন দেখতে পাচ্ছি এটা আট মিনিট আগের আলো, এটা আসতে আট মিনিট সময় লেগেছে সূর্য থেকে, কিন্তু যেহেতু আট মিনিট পরে আমার কাছে আসতেছে এই জন্য আমি আট মিনিট পরে সেটিকে দেখতেছি, আলোটা আট মিনিট আগের। তো এই থিওরি দিয়ে বিজ্ঞান এটিও প্রমাণ করেছে যে আমরা যদি পৃথিবী থেকে এরকম বহু দূরে চলে যাই, যেখান থেকে পৃথিবী থেকে সেখানে আলো যেতে হয়তো সময় লাগবে পনেরোশো বছর, তাহলে ওই রকম দূরত্বে চলে গিয়ে ওই রকম দূরত্বের দূরবীন ধরলে দেখা যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ করছেন, ওই দৃশ্য মানুষ দেখতে পাবে। আলো এইভাবে ধরে রেখেছে কেন আলো ওই পর্যন্ত পৌঁছতে ওই সময় নেবে।
তো এই যে সময়ের এক আশ্চর্যজনকতা যা বিজ্ঞান প্রমাণ করছে, ইসলাম প্রমাণ করছে, এই সময় হচ্ছে মানুষের জীবনের দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় নিয়ামত এবং মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। মানুষ আসলে পৃথিবীর কোনো প্লেসে, কোনো জায়গায় বসবাস করে না, মানুষ একটা সময়ের গণ্ডির মধ্যে বসবাস করে। এই ঢাকা শহরে চারশো বছর আগেও মানুষ ছিল, তারা আজ নাই। আজ আমরা আছি, আমরাও একদিন থাকবো না, কিন্তু ঢাকা শহর তো আছে। ফলত আমরা আসলে ঢাকা শহরে বসবাস করিনি। আজ থেকে চারশো বছর আগে যারা চলে গেছে তারাও ঢাকা শহরে বসবাস করেনি, তারা একটা সময়, একটা সার্টেইন টাইমে বসবাস করেছে। ওই সময় শেষ হয়ে গেছে, তারাও বিদায় নিয়েছে। আমরাও আসলে একটা নির্দিষ্ট সময়ে বসবাস করছি, এই সময় শেষ হয়ে গেলে আমরাও বিদায় নিব। তো এই জন্য একজন সালাফ বলেন, ইন্নাল ওয়াক্তা সাইফুন, সময় হচ্ছে তরবারি। তুমি যদি এই তরবারিকে না কাটো, এই তরবারি একদিন তোমাকে কেটে দিবে। তথা প্রতিনিয়ত সময় আমাদেরকে কাটতেছে, আমাদেরকে হত্যা করতেছে। তো প্রতি সেকেন্ড সময় আমরা তরবারিকে কাটবো কিভাবে? প্রতি সেকেন্ড সময়কে যদি কাজে লাগানো যায় তাহলে ওই তরবারিকে আমি কাটতেছি, আর যদি প্রতি সেকেন্ড সময়কে কাজে লাগানো না যায় তাহলে একদিন এই তরবারি কাটতে কাটতে আমাকে হত্যা করবে এবং আমার হাত থাকবে শূন্য। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। সেই দিন মানুষ দেখবে যে সে পৃথিবীতে বসবাস করেছে মাত্র এক সন্ধ্যা, এক সকাল, মানে কয়েক ঘন্টা। অথচ আমি পৃথিবীতে বসবাস করেছি ষাট বছর, তিরিশ বছর, আশি বছর, কিন্তু কিয়ামতের মাঠে আমি দেখতেছি আমার পুরো আশি বছরের জীবন হয়ে গেছে কয়েক ঘন্টা। আমি যেন পৃথিবীতে এক সকাল বসবাস করেছিলাম, আমি যেন পৃথিবীতে এক বিকেল বসবাস করেছিলাম। কেমনে কিভাবে এটা হলো? এটা এইভাবে হলো যে আশি বছর সময়ের সবটুকুই লস, মানে কোনো সময়ই আসলে আমি কাজে লাগাতে পারিনি। আমি যতটুকু সময় সারা জীবনে কাজে লাগাতে পেরেছি বলে গণ্য হয়েছে, ততটুকু সময় কয়েক ঘন্টা। সারা জীবনের আশি বছরের ইন টোটাল সামারি হচ্ছে কয়েক ঘন্টা। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা নাজিআতের মধ্যে যে কিয়ামতের মাঠে মানুষ দেখবে যে সে পৃথিবীতে বসবাস করেছে মাত্র কয়েক ঘন্টা। কি ভয়ঙ্কর কথা! এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের আর এক সূরায় বলছেন, যা আমাদের মাঝে খুবই প্রসিদ্ধ সূরা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ সময়ের, নিশ্চয় প্রত্যেক মানুষ সময় নষ্ট করে। নিশ্চয় প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত, মানে প্রত্যেক মানুষ টাইম রিলেটেড ক্ষতির মধ্যে নিমজ্জিত। কেউ নিজের সময়কে ঠিকভাবে কাজে লাগাতে পারছে না। সবাই ক্ষতিগ্রস্ত কেন? সবাই সময় নষ্ট করতেছে। ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত কেন? প্রত্যেক মানুষ সময় নষ্ট করতেছে।
কে কে সময় নষ্ট করে না? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা পরস্পরকে সত্যের পরামর্শ দিয়েছে, পরস্পরকে ধৈর্যের পরামর্শ দিয়েছে। প্রশ্ন আসতে পারে, তাহলে কি সময় কাজে লাগাতে চাইলে সবসময়ই ইবাদতের মধ্যে থাকতে হবে? কেন আল্লাহ তো এই সূরায় বললেন যে সবার সময় নষ্ট, কারো সময় কাজে লাগতেছে না, শুধু যে ঈমান আনয়ন করছে, সৎ কাজ করছে, সত্যের দাওয়াত দিচ্ছে, ধৈর্যের দাওয়াত দিচ্ছে, একমাত্র তাদের সময়টাই কাউন্ট হচ্ছে। কি আমাদের মাথায় দেখবে যে হ্যাঁ, ও এতদিন পৃথিবীতে বসবাস করেছিল। তো এটির উত্তর হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দুনিয়া কুল্লুহা মালউনা, সমগ্র পৃথিবী অভিশপ্ত, এবং এই অভিশপ্ত পৃথিবীতে ততটুকু জিনিসই অভিশপ্তের বাইরে, মা কানা লিল্লাহ, যা একমাত্র আল্লাহর জন্য করা হয়। তাহলে পৃথিবীর পুরোটাই অভিশপ্ত, যা করছি তা অভিশপ্ত, যা খাচ্ছি তা অভিশপ্ত, শুধু অতটুকু যা আল্লাহর জন্য করা হয়। তো আল্লাহর জন্য করা এবং সৎ আমল, ওই যে বলা হলো ঈমান আনয়ন করে এবং সৎ আমল করে, এই দুইটা জিনিস আসলে খুবই ব্যাপক। এত ব্যাপক যে পৃথিবীর এমন কোনো কাজ নাই যা এই দুইটার ডেফিনেশনের মধ্যে আসবে না, সংজ্ঞার মধ্যে আসবে না। পৃথিবীর এমন কোনো কাজ নাই যেটাকে সৎ আমলে পরিণত করা সম্ভব নয়। পৃথিবীর এমন কোনো কাজ নাই যে কাজকে আল্লাহর জন্য করা সম্ভব নয়। শুধুমাত্র প্রয়োজন কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের চিন্তা চেতনা, কি কারণে সে কাজটা করছে সেই কারণের যে নিয়াত, ইচ্ছা, সেটি সংশোধনের প্রয়োজন আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি ব্যবসা বাণিজ্য করি, স্কুল কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, কৃষি কাজ করি, চাকরি করি, এ প্রত্যেকটা কাজকে আমি সৎ আমলে রূপান্তর করতে পারবো শুধু আমার নিয়াত এবং আমার ইচ্ছা দিয়ে। আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে আপনি মাথায় রাখেন যে হালাল এবং হারামের মধ্যে আপনি জড়িয়ে পড়ছেন কিনা। আল্লাহর বিধান মানার চিন্তা ব্যবসায়িক জগতে আপনার আছে। কৃষি কাজ করছেন সেখানে আছে, জব করছেন সেখানে আছে যে আপনি আমানতের খেয়ানত করছেন কিনা, ন্যায়ের সাথে আপনার যে প্রতি অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব পালন করতে পারছেন কিনা। এই প্রত্যেকটা কাজ আপনি কিসের জন্য করছেন? শুধু দুনিয়াবি চাহিদা পূরণের জন্য, না আপনার স্ত্রী পুত্র সন্তান সন্ততি গরিব আত্মীয় স্বজন তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে মানুষ করা, লালন পালন করা, আল্লাহর রাস্তায় কিছু দান করা, দেশ ও জাতির কল্যাণে মুসলিম উম্মার কল্যাণে কাজ করা, এই যে প্রত্যেকটা নিয়াতের মাধ্যমে আপনার ওই কাজটা সৎ আমলে পরিণত হয়ে যাবে, আপনার ওই কাজটা আল্লাহর জন্য করছেন মর্মে পরিণত হয়ে যাবে। ফলত ওই প্রত্যেকটা সেকেন্ড সময়ও আল্লাহর এই আয়াতের অধীনে আসবে যে মানুষ এই সময়টা কাজে লাগিয়েছে।